আপনার ভিডিওতে ভিউ কম আসতেছে, আপনি কিভাবে বাড়াবেন ভিডিওর ভিউ, তা নিয়ে কিন্তু আজকের এই ভিডিও লং একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। হয়তোবা নতুন যারা, তারা কিভাবে আপনার ভিডিওতে ভিউ আসবে সেই সম্পর্কে জানেন না, তাদের জন্য এই আজকের আমার এই ভিডিওটি তৈরি করা। সবার প্রথম কিন্তু আপনাদেরকে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকলেই কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে। তার পরবর্তীতে কিন্তু আপনার যে কাজটি করতে হবে, আপনার ভিডিও থেকে অন্যের ভিডিওতে বেশি বেশি সময় দিতে হবে এবং বেশি বেশি গঠনমূলক কমেন্ট করতে হবে এবং এবং রিপ্লাই কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে। আপনি যদি অন্যের ভিডিও না দেখেন তাহলে অন্য অন্যরা আপনার ভিডিও কখনোই দেখবে না। এই জন্যই আপনার করণীয় হচ্ছে অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করা। আপনার নিজের ভিডিও থেকে অন্যের ভিডিওতে বেশি পরিমাণ সময় দিতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ চলে আসবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে আপনার কোয়ালিটি ফুল ভিডিও তৈরি করতে হবে। আপনি যদি কোয়ালিটি ফুল ভিডিও তৈরি না করেন তাহলে আপনি কখনোই সম্ভব না আপনার ভিডিওতে ভিউ আনা। হাই কোয়ালিটির হাই রেজুলেশনের ভিডিও তৈরি করতে হবে আমাদেরকে। এই জন্যই একটু ভালো একটু মোবাইল ফোনের প্রয়োজন এবং হাই কোয়ালিটি এডিটের জন্য আপনাদেরকে কিন্তু এডিট করতে একটু বেশি পরিমাণ যাতে এডিটের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ আসবে। আপনি যদি হাই কোয়ালিটি ভিডিও আপলোড না করতে পারেন তাহলে কখনোই কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে না। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনি কোন ধরনের ভিডিও তৈরি করলে আপনার ভিডিওতে ভিউ আসবে। আমরা কিন্তু সবসময় একই ধরনের ভিডিও দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি কিন্তু আমাদের ভিডিওতে ভিউ আসতেছে না তেমন। এই জন্য আমাদের করণীয় কি? এই জন্য আমাদের করণীয় হচ্ছে ট্রেন্ডিং ভিডিও তৈরি করা। আপনি দেখবেন যখন যে ট্রেন্ডিং ভিডিওটি চলে সেই বিষয় নিয়েই কিন্তু আমাদেরকে ভিডিও তৈরি করতে হবে। আর যদি ট্রেন্ডিং বিষয় যদি ভিডিও না বানায়, ট্রেন্ডিং বিষয় নিয়ে যে একটি ট্রেন্ডিং ভিডিও চলতে চলতেছে এই বিষয়ে যদি আমরা ভিডিও তৈরি না করতে পারি তাহলে কিন্তু আপনার আমার ভিডিওতে ভিউ আসবে না। ভিউ আনার ক্ষেত্রে অবশ্যই আপনাকে আমাকে অবশ্যই ট্রেন্ডিং ভিডিও, যে বিষয়ে ট্রেন্ডিং চলতেছে এই ফেসবুক প্ল্যাটফর্মে খাচ্ছে, সেই বিষয়ে কিন্তু আপনার আমাকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। আপনি আমি যদি সেই বিষয়ে ভিডিও তৈরি না করি তাহলে কখনোই ভিডিওতে আমাদের ভিউ আসবে না। আর আমরা যদি একই ধরনের ভিডিও সবসময় দিয়ে থাকি তাহলে কখনোই ভিডিওতে ভিউ আসবে না। আমাদের ভিডিওতে ভিউ আনার জন্য কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতে হবে। আপলোড করে দেখতে হবে আমাদের কোন ধরনের ভিডিওটি বেশি পরিমাণ ভিউ এসেছে। ধরেন আপনি এই ফানি কন্টেন্ট ভিডিও তৈরি করেছেন, অথবা ইমোশনাল ভিডিও তৈরি করেছেন, অথবা আপনি ফেসবুক সম্পর্কে ভিডিও আপলোড করেছেন, অথবা আপনি প্রাকৃতিক দৃশ্য তৈরি করেছেন। আপনি দেখবেন এই ধরনের ভিডিও দেখে কোন ভিডিওটিতে আপনার বেশি পরিমাণ আপনার অডিয়েন্স বেশি পরিমাণ দেখে। যদি আপনার ফানি ভিডিও বেশি দেখে আপনার অডিয়েন্স, তাহলে অবশ্যই আপনার প্রয়োজন হচ্ছে আপনি ফানি ভিডিও তৈরি করা, তাহলে কিন্তু আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ আসবে।